তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন TECHNICAL SUNIL YouTube channel. তো দেখুন, এই মুহূর্তে নির্বাচন কমিশনারের দপ্তর থেকে একটা সবথেকে বড় আপডেট সামনে আসছে। আপডেটটি হলো যে ভোটার তালিকা খুঁজে পাচ্ছে না স্বয়ং নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, আপনারা সত্যি শুনেছেন যে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট এটাই যে ভোটার তালিকা হারিয়ে ফেলেছেন নির্বাচন কমিশন। আপনারা জানেন যে 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করার কথা আছে নির্বাচন কমিশন, যার মধ্যে পশ্চিমবঙ্গে প্রায় 11টি জেলার এই ভোটার তালিকা প্রকাশ করেছে কমিশন, কিন্তু বাকি কয়েকটি জেলা আছে যাদের ভোটার তালিকা 2002-এর কিন্তু এখনও খুঁজে পাচ্ছে না নির্বাচন কমিশন। তো এই নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ আপডেটটা দেবো যে এই জেলাগুলোর মধ্যে যদি আপনাদেরও জেলা হয়ে থাকে তাহলে আপনার ভোটার তালিকা আপনি কোথার থেকে পাবেন এবং এই তালিকা যদি না খুঁজে পাওয়া যায় তাহলে তার পরিবর্তে কী ব্যবস্থা নেবেন কমিশন, সমস্ত কিছু আপডেট আজকের ভিডিওটা আমি আপনাদেরকে জানাবো। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ যে যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, পশ্চিমবঙ্গ হতে চলেছে বিশেষ ভোটার তালিকা সংশোধনের কাজ। এই মাস থেকেই কিন্তু এই কাজ শুরু হতে চলেছে, এটা নির্বাচন কমিশনারের তরফ থেকে জানানো হয়েছে। তো দেখুন, ভোটার তালিকা সংশোধনের কাজ এর আগে পশ্চিমবঙ্গে হয়েছিল 2002 সালে, মানে 2001 সালে এই সংশোধনের কাজটা হয়েছিল, তারপরে 2002 সালে ভোটার তালিকা, খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল। সেই যে 2002 সালের ভোটার তালিকা আছে, সেই ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের কোনো ডকুমেন্টস দেখাতে হবে না, এরকম নির্বাচন কমিশনার থেকে জানানো হয়েছে। সেই অনুসারে নির্বাচন কমিশনার এখন 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করতে চলেছে। পশ্চিমবঙ্গের যতগুলো জেলা আছে প্রায় সকল জেলায় এই ভোটার তালিকা প্রকাশ করতে চলেছে নির্বাচন কমিশনার। তবে এখানেই অসুবিধা হয়েছে নির্বাচন কমিশনারের, সেটা হলো যে এখনও কয়েকটি জেলা আছে যে জেলাগুলোর কিন্তু ভোটার তালিকা খুঁজে পাচ্ছে না নির্বাচন কমিশনার। হ্যাঁ বন্ধুরা, প্রায় এখনও পর্যন্ত 11টি জেলা যার ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশনার, কিন্তু বাকি যে জেলাগুলো আছে তার মধ্যে অনেকগুলি জেলা আছে, বিশেষ করে 3টি জেলার ভোটার তালিকা এখনও খুঁজে পাচ্ছে না নির্বাচন কমিশনার। এটা কিন্তু সব সম্পূর্ণ নির্বাচন কমিশনারের দপ্তর থেকেই আপডেটটা এসেছে। এটা নির্বাচন কমিশনার নিজে স্বীকার করেছে যে হ্যাঁ, এই 3টি জেলার মোট 4টা বিধানসভা কেন্দ্রের 2002-এর ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যদি খুঁজে পাওয়া না যায় তাহলে কী ব্যবস্থা নেওয়া হবে, সমস্ত কিছু আপডেট আপনাদেরকে এই ভিডিওতে আমি শোনাচ্ছি। দেখুন, প্রথম আমরা দেখে নেব যে কোন কোন জেলার ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশনার। তো টোটাল 11টি জেলা আছে। তো দেখুন, এখানে দেওয়াই আছে যে বীরভূম এবং দক্ষিণ 24 পরগনার দুই কেন্দ্রে 4টি বিধানসভা কেন্দ্রে কিন্তু ভোটার তালিকা, দেখুন বীরভূম দক্ষিণ 24 পরগনার দুই কেন্দ্রে ভোটার তালিকা খুঁজে পাচ্ছে না কমিশন।
তো এরপর কোন কোন জেলায় ভোটার তালিকা প্রকাশিত হয়েছে? তো দেখুন, কোচবিহার, জলপাইগুড়ি, তারপরে দার্জিলিং, দুই দিনাজপুর, মালদা, নদিয়া, হাবড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। তাহলে বাকি থাকলো আপনার পুরুলিয়া, কলকাতা এবং বীরভূম, এই যে জেলাগুলি আপনার এখনও ভোটার তালিকা প্রকাশ করা হয়নি, বর্ধমান। তো এই জেলাগুলোর কিন্তু ভোটার তালিকা যদি না পাওয়া যায় তাহলে কিন্তু এর পরিবর্তে 2003 সালের ভোটার তালিকা প্রকাশ করতে চলেছে কমিশন। এটাই কিন্তু কমিশন সূত্র মারফত জানা যাচ্ছে যে যদি এই জেলাগুলোর ভোটার তালিকা 2002-এ না পাওয়া যায়, তার পরিবর্তে 2003 সালের যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে তাই প্রকাশ করা হবে, নির্বাচন কমিশনার তরফ থেকে জানানো হয়েছে। তো আপনাদের যদি এই জেলাগুলোর মধ্যে আপনারা বসবাস করেন তাহলে কিন্তু আপনারা এখন আপনাদের 2002-এর ভোটার তালিকা ডাউনলোড করতে পারবেন না বা খোঁজ পাবেন না, কারণ এখন নির্বাচন কমিশনারের তরফ থেকে এগুলো প্রকাশ করা হয়নি। 11টি জেলা প্রকাশ করা হয়েছে ভোটার তালিকা, তার মধ্যে যদি আপনার জেলা হয় তাহলে আপনি অবশ্যই পেয়ে যাবেন। সেই 11টি জেলার নাম আমি আপনাদেরকে এই ভিডিও জানালাম। বাকি জেলা যখনই প্রকাশ করা হবে তখন অবশ্যই আপনাদেরকে আপডেট দেওয়া হবে। তবে যদি না পাওয়া যায় যে জেলাগুলোর, এখানে বলে দিয়েছে নির্বাচন কমিশনার থেকে যে যে জেলাগুলোর ভোটার তালিকা পাওয়া যাবে না 2002-এর, তাদের 2003-এর ভোটার তালিকা নিয়ে কাজ করা হবে। মানে 2003-এর ভোটার তালিকা তখন নির্বাচন কমিশনারের সাইটে প্রকাশিত করা হবে। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম থেকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ।